বাইরে, হ্যাঁ, আমরা কোন দেশে বসবাস করি? না না, ভিডিওটি টানবেন না, আজকে ভিডিওটি আপনাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। কারণ হচ্ছে যে আমরা কোন দেশে থাকি, কোন পরিবেশে থাকি সেটা আপনাকে অবশ্যই জানতে হবে, আর এটার প্রতিবাদ আপনাকে করতেই হবে। কারণ কি যে একটা চোর যদি চুরি করে বা একটা ডাকাত যদি ডাকাতি করে তাহলে তাকে হয়তো ক্ষমা করে দেওয়া যায়, কারণ সে জীবিকার তাগিদে চুরি করে। কিন্তু একটা সরকারি কর্মকর্তা যদি চুরি করে বা ডাকাতি করে তাহলে এটা ক্ষমা করে দেওয়া যায় না, কারণ সে 10 জনের টাকা, জনগণের টাকা, সরকারের কাছ থেকে বেতন নিয়ে সেখানে আরাম আয়েসে এসির ভিতরে বসে সে চাকরি করে এবং টাকা নেয়। তো ভাবছেন যে কেন আজকে স্যার এত খেপা? হ্যাঁ, খেপা তো থাকবোই, কারণ হচ্ছে যে আজকে 22 জন পরীক্ষার্থী তাদের রেজিস্ট্রেশন ফি দিয়েও রেজিস্ট্রেশন কার্ড পায় নাই এবং সর্বশেষ তারা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে নাই। আপনারা বুঝেন যে তাদের মন মানসিকতার পরিবেশটা এখন কী অবস্থায় আছে। ইভেন তারা পরীক্ষা দিতে না পেরে সেখানে আন্দোলন করছে, সেখানে পুলিশের হাতে মার পর্যন্ত খাইছে। তো বলেন যে মাথা কিভাবে ঠিক থাকে, আমরা কোন দেশে থাকি? টাঙ্গাইলের ভুয়াপুরে এই ঘটনাটি ঘটেছে। সেখানে 22 জন শিক্ষার্থী কলেজ কর্তৃপক্ষ তাদের অতিরিক্ত পরীক্ষার ফি ধরছে, অর্থাৎ রেজিস্ট্রেশন করার জন্য যেই ফিটা ধরে সেটা। সেখানে তারা 8,000 টাকা পরীক্ষার ফি ধরছে। সেই 8,000 টাকা আপনারা বুঝেন, টাঙ্গাইলের ভুয়াপুরে, সেটা একেবারে গ্রাম অঞ্চল। আমি গিয়েছি কিছুদিন আগে, এই যে কিছুদিন আগে আমি এক মাস আগে সেখানে গিয়েছি 201 গম্বুজ মসজিদ ঘোরার জন্য। তো সেই উপজেলায় আমার যাওয়া হয়েছে, একবারে গ্রাম অঞ্চল। সেখানে তারা 3,000 টাকায় 8,000 টাকা রেজিস্ট্রেশন ফি ধরছে। সেই রেজিস্ট্রেশন ফি 22 জন শিক্ষার্থী দিতে পারে নাই, এবং তারা দিতে পারে নাই এটা না যে তারা পরীক্ষা দিবে না, তারা কিন্তু তার একটা সলিউশন বের করছে এবং কলেজের অন্য আরেকটি স্যার তাদের কাছ থেকে 3,000 টাকা করে নিছে, তাদের রেজিস্ট্রেশন ফি করে দিবে। যেখানে সরকারি ফি আমাদের 2,500 থেকে 3,000 টাকা হয়ে থাকে, সেই জায়গা থেকে একটা কলেজের একটা শিক্ষক তাদের কাছ থেকে 3,000 টাকা নিছে এবং তাদের রেজিস্ট্রেশন করবে বলে এই টাকা নিছে। তো খবরের হেডলাইন হয়েছে কি, কলেজের অবহেলায়। কেন ভাই অবহেলা থাকবে কেন? কলেজের প্রধান শিক্ষকের কি দায়িত্ব না? কেন 22 জন শিক্ষার্থী পরীক্ষা দিতে পারবে না? তাই এটা কি তাদের যাচাই বাছাই করার অধিকার না? তাদের কি এই ইয়া কি তাদের নাই? সরকারের টাকা নিবে, জনগণের টাকা মারবে, চোরের বাচ্চা চোরেরা। তো এটা কি তাদের সেই অধিকারটা কি নাই? তাদের অবশ্যই অধিকারটা ছিল। তারপরে কি বলছে যে একজন শিক্ষকের প্রতারণায়, কোন শিক্ষকের? যে শিক্ষক 3,000 টাকা নিছে। তো আমি জানি না, আমার কেন জানি মনে হচ্ছে যে সেই শিক্ষকটার আসলে কোনো দোষ নাই। এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন, আমার সেখান থেকে মনে হচ্ছে যে সেই শিক্ষকটার কোনো দোষ নাই, সে 3,000 টাকা নিছে। তো সেখানে তারা দিছে, তারা জানে যে তাদের শিক্ষার্থীরা জানে যে তাদের পরীক্ষার ফি হয়েছে বা রেজিস্ট্রেশন হয়েছে। কিন্তু এখানে দেখেন যে একজন শিক্ষার্থী যখন চাপে পড়ে তখন কিন্তু 8,000 টাকা ব্যাপার না, 15,000 টাকা দিয়েও সে কিন্তু পরীক্ষা দিত। আপনারা মাইন্ড দিয়ে চিন্তা করেন আমরা কোন দেশে থাকি। সে 20,000 টাকা দিয়ে পরীক্ষা দিত, 30,000 টাকা দিয়ে পরীক্ষা দিত, কিন্তু সে জানেও না যে সে 3,000 টাকা দেওয়ার পরেও তার পরীক্ষায় সে অংশগ্রহণ করতে পারবে না। তো যাই হোক, সে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে নাই। তো কলেজে গেছে, বলছে যে তাদের রেজিস্ট্রেশন হয় নাই। তো যখন যে শিক্ষককে 3,000 টাকা দিছে তার সাথে যোগাযোগ করলো, তো তিনি বলছে যে তাদের রেজিস্ট্রেশন হয়েছে, কিন্তু পরীক্ষার দু একদিন আগে প্রধান শিক্ষক বোর্ডে ফোন দিয়ে তাদের রেজিস্ট্রেশন স্থগিত করছে। বুঝেন, কোন দেশে আমরা থাকি? প্রধান শিক্ষক বোর্ডে ফোন দিয়ে রেজিস্ট্রেশন, এই কি বলবো আসলে, এটা ভিডিও তো আমি আসলে ভাষা হারিয়ে ফেলতেছি। ভাষা আপনারা অবশ্যই কমেন্টসে ইচ্ছা মতো আপনারা আপনাদের মনের ভাষা প্রকাশ করবেন। আমি আজকে আসলে আমি যে কি বলবো আমি বুঝে পাইতেছি না। আর বোর্ড 22 জন শিক্ষার্থী রেজিস্ট্রেশন বাতিল করে দিছে। আচ্ছা, কি বলবো বলেন যে আমরা কোন দেশে থাকি, কোন দেশে থাকি? একজন শিক্ষক, কলেজের প্রধান শিক্ষক, এই বেটা তোর কি জ্ঞান বুদ্ধি নাই? জ্ঞান বুদ্ধি নাই? 22 জন শিক্ষকের রেজিস্ট্রেশন তুই ক্যান্সেল করার আগে তোর অবশ্যই অবশ্যই সেই 22 জন শিক্ষার্থীর সাথে যোগাযোগ করা উচিত ছিল যে তুই যে তাদের জীবনটা ধ্বংস করে দিচ্ছিস নাকি? তো ভাই, আমি আর কিছু বলতে চাচ্ছি না যে আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে করে এই ভিডিওটি ভাইরাল হয় এবং যাতে করে সেই শিক্ষকের উপযুক্ত বিচার হয়, যে শিক্ষকগুলোর কারণে এই 22 জন শিক্ষার্থী পরীক্ষা দিতে পারে নাই, তাদের জীবন কিন্তু শেষ। তোমাদেরই ভাই ব্রাদার, তো এটা তোমরা শেয়ার করে দাও।